কেমন আছো সবাই? আজকে আমাদের হচ্ছে গতি অধ্যায়ের লেখচিত্র পাঠ, তাই না? যাদের লেখচিত্র সমস্যা আছে তোমরা এই ভিডিওটা সুন্দর করে দেখতে পারো। লেখচিত্র এক ক্লাসেই, এবং আমরা যতটুকু ক্লাস নেবো ততটুকু ক্লাসেই করলেই এনাফ, সমস্ত লেখচিত্র হবে। ওকে, তাহলে একটু দেখো, এখানে সময় আর আমি দেখি কি দিছি বেগ। তো এই যে লেখচিত্রটা আছে, তোমরা সবসময় সময়টা প্রথম হিসেব করবা না, হিসেব করতে হবে বেগ, হিসেব করতে হবে বেগ হিসেব করতে হবে। প্রথমে বেগটা হচ্ছে শূন্য, তারপর চার, তারপর আট, তারপর বারো, তো এই পর্যন্ত কিন্তু বৃদ্ধি পাইছে, আর কিন্তু বৃদ্ধি পায় নাই আমাদের। তো পরবর্তীতে এখান থেকে আবার বারো বারো মানে বেগটা একই সমবেগ, তো এই দিকে আবার বেগটা কমে গেছে, তার মানে কি মন্দন। তার মানে আমরা তিনটা ধাপ পাইলাম এখানে আমরা। তো ধাপগুলোতে প্রশ্ন কি বলছে একটু দেখি। গড় বেগ নির্ণয় করে এক নম্বরে বলছে, দুই নম্বরে উদ্দীপক অনুযায়ী লেখচিত্র অঙ্কন করে ঢাল ও কত কোণ উৎপন্ন করবে নির্ণয় করো, ত্বরণ বনাম সময় লেখচিত্র অঙ্কন করো, আর চার নাম্বারটা হচ্ছে বিশতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, মানে তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তো দেখি আমরা প্রশ্নগুলো একটু অ্যান্সার করি। তো বেগটা প্রথমে শূন্য, তারপর চার, তারপর আট, তারপর বারো, আর কিন্তু বৃদ্ধি পায়নি, এই পর্যন্ত বৃদ্ধি পাইছে। তার মানে এই পর্যন্ত আমাদের প্রথম ধাপ আমরা পাইলাম, প্রথম ধাপ, প্রথম আমাদের ধাপ। তো এখান থেকে আবার শুরু করে এই পর্যন্ত বেগটা একই, তার মানে দ্বিতীয় ধাপ আমাদের সমবেগ। এখান থেকে শুরু করি এই পর্যন্ত, এটা হচ্ছে আমাদের মন্দন, মানে বেগটা কমে গেছে। তাহলে প্রথম ধাপটা, প্রথম ধাপটা এখানে আদি বেগ, এটা হচ্ছে আমাদের শেষ বেগ। সময় লাগছে তিরিশ সেকেন্ড, তার মানে প্রথম ধাপটা তিরিশ সেকেন্ড পর্যন্ত হয়েছে, এজন্য আমরা বের করতে পারি তিরিশ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, তিরিশ সেকেন্ড এর দূরত্ব লিখতে পারি আমরা এর সমান U plus V by two into T. আচ্ছা, এখানে একটু দেখি কেন এই সূত্র ইউজ করলাম। তাহলে আদি বেগ শূন্য, শেষ বেগ টুয়েলভ, তার জন্য সময় তিরিশ সেকেন্ড। তাহলে অতিক্রান্ত দূরত্ব বের করবো এস, তাহলে U V T, U V T তার সঙ্গে এস, এখানে এই সূত্র। ওকে, দেখো তাহলে শূন্য প্লাস বারো ভাগ টু ইন্টু টি এর মান আমাদের কত তিরিশ, তাহলে হচ্ছে আমাদের একশো আশি মিটার। এটা হচ্ছে প্রথম ধাপের অতিক্রান্ত দূরত্ব। তো দ্বিতীয় ধাপটা একটু দেখো, এই যে বারো বেগটা একই, এখানেও একই, এখানেও একই, তার মানে তিরিশ থেকে পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত আমাদের বেগটা একই। তো তিরিশ থেকে পঞ্চাশ সেকেন্ড আমাদের বিশ সেকেন্ড হয়, তো এই বিশ সেকেন্ড আমাদের হয়েছে এখানে কি সমবেগ। তাহলে তিরিশ থেকে পঞ্চাশ এতটুকু জায়গা বিশ সেকেন্ড, তো এতটুকু জায়গার অতিক্রান্ত দূরত্ব।
তো সমবেগ হইলে এস সমান ভিটি। এখানে ভি এর মান আমাদের দেখাই যাচ্ছে বারো, ভি এর মান আমাদের হচ্ছে বারো, টি এর মান এখানে তিরিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বিশ সেকেন্ড, এই যে বিশ সেকেন্ড, তাহলে বারো গুণন বিশ, দুইশত চল্লিশ মিটার। ওকে, আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় ধাপের অতিক্রান্ত দূরত্ব। তো তৃতীয় ধাপটা দেখো, তৃতীয় ধাপটা আমাদের সংঘটিত হয়েছে পঞ্চাশ থেকে সত্তর সেকেন্ড, তো আমরা লিখতেই পারি সত্তর মাইনাস পঞ্চাশ, এতটুকু কয় সেকেন্ড? বিশ সেকেন্ড এর দূরত্ব, এর দূরত্ব। তো আবারও এই যে তৃতীয় ধাপ, এখানে আদি বেগ বারো, শেষ বেগ হচ্ছে শূন্য, তাহলে you plus V ভাগ টু ইন্টু টি, তাই না? আচ্ছা, এখানে আমাদের আদি বেগ বারো প্লাস শেষ বেগ হচ্ছে আমাদের শূন্য, টু, টি এর মান হচ্ছে আমাদের টোয়েন্টি, একশো বিশ মিটার। এটা হচ্ছে আমাদের তৃতীয় ধাপের অতিক্রান্ত দূরত্ব, তাই না? তাহলে কয়টা ধাপের অতিক্রান্ত দূরত্ব পাইলাম আমরা? তিনটা ধাপের অতিক্রান্ত দূরত্ব পাইলাম। তাহলে প্রথম ধাপ আদি বেগ শেষ বেগ সময় তিরিশ সেকেন্ড, দ্বিতীয় ধাপ তিরিশ থেকে পঞ্চাশ বিশ সেকেন্ড, সমবেগ পঞ্চাশ থেকে সত্তর এখানেও বিশ সেকেন্ড, মন্দন, আদি বেগ শেষ বেগ। তাহলে আদি বেগ শেষ বেগ বসাইলাম আর সময় বিশ সেকেন্ড, তাহলে তিনটা ধাপের এবার মোট দূরত্ব বের করব। তাহলে মোট দূরত্ব, মোট দূরত্ব, তাহলে মোট দূরত্ব হচ্ছে আমাদের তিনটা আমরা যোগ করব, একশো আশি প্লাস দুইশত চল্লিশ প্লাস একশো বিশ, তাহলে আমাদের যোগ করলে হয় পাঁচশত চল্লিশ। ওকে, তো আমাদের প্রশ্নটা ছিল গড় বেগ, গড় বেগ সমান মোট দূরত্ব ভাগ মোট সময়। আচ্ছা, এখানে আমরা মোট দূরত্ব পাঁচশো চল্লিশ পাইলাম, মোট সময় আমাদের কত সেকেন্ড? সত্তর সেকেন্ড, তাহলে সেভেন পয়েন্ট সেভেন টু এরকম একটা বের হবে। ওকে, আচ্ছা, গড় বেগ মানে কি? ভি বার। ওকে, এই হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্ন যে গড় বেগ বের করলাম, ঠিক আছে, ক্লিয়ার এতটুকু। দুই নম্বর প্রশ্ন আমাদের কি বলছে একটু দেখো। দুই নম্বর প্রশ্ন আমাদের বলছে যে উদ্দীপক অনুযায়ী লেখচিত্র আমরা অঙ্কন করব, অঙ্কন করার পর ওখান থেকে আমরা একটা ঢাল বের করব আর একটা কি বের করব, কত কোণ উৎপন্ন করে। একটু দেখো, একটু লক্ষ্য করো একটু দুই নম্বরটা। তো সব সময় একটা জিনিস মাথায় রাখবা, এক্স অক্ষ বরাবর সব সময় সময়, ওয়াই অক্ষ বরাবর সরণ, দূরত্ব, বেগ, ত্বরণ। কথা ক্লিয়ার? এদিকে হচ্ছে আমাদের সময়।
আর এদিকে হচ্ছে আমাদের বেগ, তাই না? বেগ, এটা হচ্ছে আমাদের সময়। তাহলে বেগ বনাম সময় লেখচিত্র, তাই না? এখানে আছে কি সময় আর বেগ আছে না, দুইটা জিনিস, বেগ সময়, ওখানে কি বেগ সময়। সময়টা সবসময় এক অক্ষ বরাবর অঙ্কন করতে আমাদের হবে, ওকে। আচ্ছা, আমরা এখানে ধরে নিলাম যে এক সমান এক ঘর, এক সমান এক ঘর মানে এক ঘরের মান কত? এক। আচ্ছা, সর্বপ্রথম সময় শূন্য, বেগও শূন্য, কাজ নাই। দশ, সময় কয় সেকেন্ড? দশ সেকেন্ড। তো আমরা অবশ্যই এই যে এক অক্ষ বরাবর দশ ঘর যাব, কারণ এক সমান এক ঘর ধরছি আমরা। তাহলে এই দিকে হিসাব করলে ধরো আমরা এখানে আসলাম দশ ঘর, এটা হিসাব করতে হবে তোমাকে একটু, ঠিক আছে, লেখচিত্রের পেপারে। তো দশের জন্য আমাদের বেগ দেখা যাচ্ছে চার, তার মানে চার, চার ঘর উপরে যাবে, ওকে, চার ঘর উপরে যাবে। তো ধরলাম যে চার ঘর এখানে আসলো হিসাব করার পরে, ওকে, এটা হচ্ছে আমাদের বেগটা চার, ঠিক আছে। তারপর সময়টা বিশ, তো দশ থেকে আরো দশ বাড়ায় দাও, দশ ঘর, তাহলে বিশ সেকেন্ড। বিশের জন্য বেগ আট, তাহলে আট ঘর উপরে যাব। এই যে এইভাবে আট ঘর উপরে যাইতে হবে আমাকে, আট ঘর এইভাবে উপরে আট ঘর যাইতে হবে, ঠিক আছে। তারপর সময়টা আর একটু বাড়ায় দাও, আবার দশ ঘর এখান থেকে বাড়ায় দাও, তিরিশ, তাই না? তিরিশের জন্য বেগটা হচ্ছে তোমার বারো, তাহলে বারো ঘর উপরে যাব আমরা, হিসেব করতে করতে বারো ঘর উপরে যাব, ঠিক আছে। এই বেগটা আমাদের হচ্ছে বারো। তিরিশ থেকে আরো দশ ঘর বাড়ায় দাও, চল্লিশ, চল্লিশের জন্য বেগটা বারো, তার মানে আর তো উপরে যাবে না, একদম সেম বেগ, তাই না? একটু বাড়াই দেই। তারপর পঞ্চাশ, পঞ্চাশের জন্য বেগটা আমাদের আবার বারো, তার মানে সেমে থাকবে, বেগ তো আর উপরে যাবে না, তাই না? বারো ঘর। তারপর সিক্সটি, সিক্সটির জন্য আমাদের বেগটা কত? সিক্স, আমরা ধরলাম যে ছয় ঘর এখানে আসলে, এই যে ছয় ঘর, তাই না? তারপর কত? সত্তর, সত্তর এখান থেকে দশ বাড়িয়ে দিলাম, সত্তর হলে সত্তরের জন্য বেগ কত? জিরো, এটা তো আর বাড়বে না, তাই না? তো যদি আমরা এই দেখো তো এরকম হইলো না, তাই না? আচ্ছা দেখো তো বেগটা বৃদ্ধি পাইছে আস্তে আস্তে, তো এখানেও তো আস্তে আস্তে বৃদ্ধি পাইছে বেগটা, তারপর সমবেগ, তারপর হচ্ছে আমাদের সমবেগ, তারপর হচ্ছে আমাদের কি মন্দন, এখানে কি হয়েছে মন্দন, ওকে। আচ্ছা এখন একটু দেখো, এই যে আমি ভাগ করতেছি একটু, এটা দিলাম ও এ অংশ, এখানে দিলাম এ বি, আর এখানে বিসি অংশ। এখন আমার এই যে পরীক্ষার হলে যে লেখচিত্রটা যে অঙ্কন করলাম, এইটা উদ্দীপক হিসেবে দিতে পারে আমাকে, ঠিক আছে। তা আমাকে যদি বলে ও থেকে যেতে কত দূরত্ব অতিক্রম করবে, ও থেকে এতে যেতে, তাহলে আদি বেগ আমাদের শূন্য, শেষ বেগ বারো, সময় তিরিশ। তো অলরেডি তো আমরা এটা করে ফেলছি না, তাহলে আদি বেগ শূন্য, শেষ বেগ বারো, সময় তিরিশ।
আবার এ থেকে বি পর্যন্ত কিন্তু সমবেগে চলতেছে, কি বেগে? সমবেগে, সমবেগে। তাহলে সমবেগে চললে আমাদের সূত্র আছে এর সমান ভিটি। তো ভি এর মান কত দেখা যাচ্ছে? বারো। এ থেকে বি তে যাইতে সময় লাগে তিরিশ থেকে পঞ্চাশ, কয় সেকেন্ড? বিশ সেকেন্ড। এই ম্যাথটাও কিন্তু অলরেডি আমরা করে ফেলছি, তাই না? আর পঞ্চাশ থেকে শুরু করি সত্তর সেকেন্ড, বি থেকে সি, তাহলে এখানে কয় সেকেন্ড সময় লাগলো? বিশ সেকেন্ড। তাহলে বি থেকে সি আদি বেগ বারো, শেষ বেগ শূন্য। এই যে আদি বেগ বারো, শেষ বেগ শূন্য, এই ম্যাথটা আমরা করে ফেলছি। কথা বোঝা গেছে? হ্যাঁ বলো। হ্যাঁ বুঝি নাই আমি। না খাতা আর্ট করো, তোমার গ্রাফ পেপার আছে না, গ্রাফ পেপার আর্ট করতে হবে, ঠিক আছে? তখন এই প্রশ্নটা আর্ট করার কোনো দরকার নেই, যদি এটা আসে তুমি সেই আনসার করবা। আর যদি বলে লেখচিত্র অঙ্কন করতে, তখন গ্রাফে আর্ট করতে হবে, ঠিক আছে? না গ্রাফে, খাতায় আর্ট করা যাবে না, না অবশ্যই গ্রাফ পেপারে অঙ্কন করিয়ে তোমাকে পিন মারি দিতে হবে, ঠিক আছে? তো এতটুকু ক্লিয়ার? আচ্ছা, এখন এখান থেকে আমরা অঙ্কন করলাম, তারপর বলছে ঢাল। কি বলছে? ঢাল। একটা জিনিস মাথায় রাখবা, ঢাল মানে ত্বরণ, ঢাল মানে কি? ত্বরণ। তো বেগ বাই সময়, বেগ বাই সময়, ভালো করে দেখো। আসলে এখানে ঢাল বলতে বেগ যতটুকু অংশে বৃদ্ধি পাইছে ততটুকু অংশকে বোঝায়। বেগ যতটুকু অংশে বৃদ্ধি পেয়েছে ততটুকু অংশকে কি বোঝায়? ঢাল। তো দেখো তো ও থেকে এ অংশে বেগটা বৃদ্ধি পায় নাই আমাদের, আর কি বৃদ্ধি পাইছে না, তার মানে এই অংশটুকুতে আমরা ঢাল থাকবে, তাছাড়া কোনো অংশে ঢাল থাকবে না। আর ত্বরণ মানে কি বৃদ্ধি পাওয়া না? ত্বরণ মানে কি একই বেগ না, ত্বরণ মানে অলওয়েজ কি বৃদ্ধি পাওয়া। তাহলে ও থেকে এই অংশের মধ্যে আমাদের কি থাকবে? ঢাল। এখানে আমরা যে কোনো একটা অংশ ধরে করতে পারবো, ঠিক আছে? তো বেগ ও থেকে এ, এর বেগ কত? বারো। এর জন্য সময় কত? তিরিশ সেকেন্ড, তিরিশ। তাহলে আমাদের ঢালটা পাইলাম আমরা zero point four, zero point four. কথা ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা এটা কি পাইলাম? ঢাল, তাই না? এবার বলো কত কোণ উৎপন্ন করবে, একটু দেখো। তো লম্ব আর ভূমি না, লম্ব আর কি ভূমি, তো ওর সঙ্গে কোণ উৎপন্ন করবে যা নাকি ট্যান থিটা, ট্যান থিটা সমান ঢাল, ট্যান থিটা সমান কি? কথা ক্লিয়ার? তাহলে ঢালের মান আমাদের আছে না কত? Zero point four. তাহলে ট্যান থিটা, থিটা বের করবো, একটু বোঝো ভালো করি। থিটা যখন আমরা এখানে রাখবো, যদি থিটাটা পার হয়ে যায় ট্যান ইনভার্স ওয়ান, ট্যানটা পার হয়ে গেল ট্যান ইনভার্স ওয়ান, ঠিক আছে? সাইন থাকলে সাইন ইনভার্স ওয়ান, বাস। ক্যালকুলেটর চাপতে হবে, শিফট চাপিয়ে টেন চাপা, তারপর ব্র্যাকেট দিয়ে মান, ঠিক আছে? একুশ পয়েন্ট এইট জিরো মনে হয় এরকম, ওকে বোঝা গেছে?
তো আমাদের চার নাম্বারটা, দুই নাম্বারটা গেল। আচ্ছা, এতটুকু ক্লিয়ার? তাহলে আমাদের দুই নাম্বার পর্যন্ত ওকে। এবার যে তিন নাম্বার প্রশ্ন আমাদের বলছে ত্বরণ বনাম সময়, ত্বরণ বনাম সময়। একটু দেখো তো, একটু লক্ষ্য করো, এই জায়গায় একটা ত্বরণ বের হবে, এই জায়গায় একটা ত্বরণ বের হবে, এই জায়গায় একটা ত্বরণ বের হবে। তাহলে ত্বরণ আমরা কয়টা পাবো? তিনটা। একটা জিনিস মাথায় রাখবো, সমবেগ হলে ত্বরণটা আমাদের শূন্য বসাবো। কি বসাবো? শূন্য। কারণ এখানে আদি বেগও যা শেষ বেগও তা, তার মানে এখানকার ত্বরণটা কত? জিরো, তাই না? একটু দেখো, একটু দেখো, এখানে একটু ত্বরণটা বের করি, এ সমান V minus U by T, এই সূত্র আমাদের। তো এখানে প্রথম ধাপের ত্বরণ আমি বের করতেছি, ভালো করে দেখো। তাহলে আদি বেগ, এটা কি শেষ বেগ, তাহলে বারো মাইনাস শূন্য, সময় কয় সেকেন্ড? তিরিশ। তার মানে তিরিশ সেকেন্ড পর্যন্ত আমাদের ত্বরণ হইল জিরো পয়েন্ট কত? ফোর। কথা ক্লিয়ার? তো এইটুক জায়গা আমাদের সমবেগ না, এখানে আদি বেগ যা শেষ বেগ তা, তার মানে ত্বরণ কত? শূন্য। কথা ক্লিয়ার? তৃতীয় ধাপে একটু দেখো, তৃতীয় ধাপেটা একটু লক্ষ্য করো, ভি মাইনাস you by কত? টি। দেখো তো তৃতীয় ধাপ, তৃতীয় ধাপটা লক্ষ্য করো, এখানে আদি বেগ কত? বারো, শেষ বেগ কত? শূন্য। তার মানে শূন্য মাইনাস কত? বারো। সময় কত লাগছে? বিশ না? পঞ্চাশ থেকে সত্তর কত? বিশ। কথা ক্লিয়ার? তাহলে আমরা মাইনাস জিরো পয়েন্ট সিক্স পাবো। একটু লক্ষ্য করো কিভাবে অঙ্কন করব। এখন কি আমরা ত্বরণ বনাম সময় বের করব, ত্বরণ বনাম সময়। প্রথম তিরিশ সেকেন্ড পর্যন্ত আমাদের ত্বরণটা কত? Zero point four. তারপর তিরিশ থেকে পঞ্চাশ পর্যন্ত ত্বরণ কত? জিরো, মানে বাড়েও নাই কমেও নাই। আর পঞ্চাশ থেকে ষাট সেকেন্ড পর্যন্ত ত্বরণটা কত? মাইনাস জিরো পয়েন্ট সিক্স। তার মানে এখানে মন্দন হয়েছে। কি হয়েছে? তো কিভাবে একটু কথা ক্লিয়ার? আচ্ছা একটু দেখো, সাবা সাবা দাঁড়াও, এটা এক্স অক্ষ তো, এটা কি অক্ষ? এক্স অক্ষ। এদিকে কি বসাবো? সময় বসাও, ধন্যবাদ। সম্পদ দাঁড়াও, উপরে কি বসাবো? ত্বরণ না, তাহলে নিচে মন্দন। ওকে, কারণ এখানে ত্বরণ হয়েছে মন্দন হয়েছে। একটু বসো, ধন্যবাদ। একটু লক্ষ্য করো, এই যে এক্স অক্ষ বরাবর সময়টা সর্বপ্রথম আমি বসায় নেব, ঠিক আছে? একটু দেখো মনোযোগ দিয়ে। সময়টা প্রথমে জিরো না, জিরো থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত, তাহলে এখান থেকে এখানে দশ, এখান থেকে এখানে কত? বিশ, গুনতেছি আমরা, তাই না? এখানে কত? তিরিশ, তাই না? তারপর কত? চল্লিশ, তারপর পঞ্চাশ, ষাট, তারপর কত? সত্তর সেকেন্ড, তাই না?
একটু দেখো, তাহলে প্রথমে এই তিরিশ সেকেন্ডের ত্বরণটা হচ্ছে কত? জিরো পয়েন্ট ফোর, তাই না? তাহলে প্রথমের তিরিশ সেকেন্ডটা হচ্ছে আমাদের জিরো পয়েন্ট ফোর, তার মানে এখানে ত্বরণটা পজিটিভ না নেগেটিভ দেখো তো, তার মানে উপরে যাবে, কি যাবে? উপরে যাবে, তাই না? এখন আমি এখানে ধরে নিলাম জিরো পয়েন্ট ওয়ান সমান এক ঘর, জিরো পয়েন্ট ওয়ান সমান এক ঘর, তাই না? জিরো পয়েন্ট ওয়ান সমান ধরে নিলাম কত? এক ঘর। তাহলে তিরিশ সেকেন্ড পর্যন্ত আমাদের ত্বরণটা হচ্ছে জিরো পয়েন্ট ফোর, তাহলে উপরে কয় ঘর যাবে? চার ঘর। তাহলে উপরে আমি হিসাব করি চার ঘর আসবো, তার মানে এতটুকু হচ্ছে আমাদের কি জিরো পয়েন্ট, বোঝা গেছে? তারপর তিরিশ থেকে এই যে তিরিশ থেকে পঞ্চাশ পর্যন্ত ত্বরণ কত? শূন্য। এই তিরিশ থেকে পঞ্চাশ পর্যন্ত ত্বরণটা কিন্তু বাড়েও নাই কমেও নাই, কথা ক্লিয়ার? আচ্ছা, তারপর পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত, সরি পঞ্চাশ থেকে সত্তর পর্যন্ত, তো এই এই ক্ষেত্রে যে মন্দনটা বের হয়েছে মাইনাস জিরো পয়েন্ট থ্রি। তো পঞ্চাশ থেকে শুরু করি সত্তর পর্যন্ত, এখন কি ছয় ঘর নিচে নামবে না? কয় ঘর নিচে নামবে? ছয় ঘর। এবার কি উপরে যাবে না, কারণ মন্দন। কিন্তু এইটুক জায়গা আমাদের কি হয়েছে? করা ক্লিয়ার? এই হচ্ছে আমাদের কি ত্বরণ বনাম সময় লেখচিত্র। তাহলে প্রথম তিরিশ সেকেন্ড পর্যন্ত ত্বরণটা জিরো পয়েন্ট ফোর, তাহলে জিরো পয়েন্ট ফোর উপরে যাবে চার ঘর। তিরিশ থেকে পঞ্চাশ কোনো বাড়েও নাই কমেও নাই, পঞ্চাশ থেকে সত্তর মন্দন। কথা ক্লিয়ার? দেখো লাস্ট নাম্বারটা একটু দেখো, চার নাম্বার, বিশতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো। কয়তম সেকেন্ডে? বিশতম। দাঁড়া, আমি এখানে কি করাচ্ছি, তো তোমার ওখানে কি হাত ব্যথা? কততম? বিশতম, তাই না? যে কোনো তম বলুক, যদি ত্বরণ থাকে, কি থাকে? ত্বরণ। একটু দেখো ত্বরণ বা মন্দন একটু দেখো আগে, তার আগে বিশতমটা কোথায়? বিশতম এই ঘরে না? তার মানে কি ত্বরণ বাড়তেছে এমন একটা জায়গায় আছে না? ত্বরণ বাড়তেছে, ত্বরণ বাড়তেছে, এখান থেকে এই পর্যন্ত কিন্তু ত্বরণটা আমাদের একই, ঠিক আছে? মাথায় রাখবা। এখন এই সূত্রটা একটু দেখো, হয়তো তোমাদের কাছে নতুন হইতে পারে। বিশতম U plus half A two T minus one, এটা ইউজ করে করতে হবে, ঠিক আছে? কোনো সমস্যা নাই, এটা কাটার কোনো অপশন নাই। কোনো স্যার যদি কাটা দেয়, এখানে বইয়ে আমাদের দেওয়া নেই নাইন টেনে, কথা বোঝা গেছে? কোনো স্যার যদি কাটা দেয় তিনি জানে না, কি তিনি জানে না, অবশ্যই কাটা দিলে তিনি জানেন, ঠিক আছে? তো আদিবেগ আমাদের এখানে কত? শূন্য, হাফ এ, এর মান তো জিরো পয়েন্ট ফোর পাইলাম, দুই গুণন টি এর মান বিশ মাইনাস কত? ওয়ান। এই যে একটু ক্যালকুলেটর চাপো তো, বিশতম সেকেন্ডে কত বেড়ায় আমাদের? তাহলে উনচল্লিশ গুণন জিরো পয়েন্ট ফোর ভাগ টু, মানে বিশ দুগুণি চল্লিশ মাইনাস ওয়ান উনচল্লিশ গুণন জিরো পয়েন্ট ফোর ভাগ কত টু, ঠিক আছে? এই যে ত্বরণটা পাইছি এই ত্বরণটা আমরা ইউজ করবো, ঠিক আছে? নাইন পয়েন্ট সেভেন পয়েন্ট, কথা ক্লিয়ার? বোঝা গেছে এতটুকু? তো এতটুকু লেখচিত্র যদি তোমাদের বোঝা যায়, কি যায় বোঝা যায়, তাহলে অবশ্যই কি লেখচিত্র আর কোনো সমস্যা থাকবে না। মানে যে কোনো লেখচিত্র তুমি বাসায় গিয়ে পাবা, বোঝা গেছে? আসলে আমি আসছি তোমাদের ক্লাস নিতে সুদূর কলকাতা থেকে। কোথা থেকে? কলকাতা। এই দিদিদের জন্য এসেছি। কি দাদারা কি অবস্থা? এ দাদাবাবু পড়ালেখার কি অবস্থা? ও জয় দাদাবাবু ওঠো। আমি আসলে যমুনেশ্বরী একাডেমিকে আসছি আজকে ক্লাস নিতে কলকাতা থেকে। আমি সকালবেলা তোমাদের সৈয়দপুরে এনেছি, তুমি হুগলিতে থাকো তো এখানে কেন যমুনেশ্বরী একাডেমি কি আরে? ও তার মানে তুমি আমার বাড়ির বাড়ির পাশে। ও বুঝেছি, তোমাকে প্লেনে দেখেছিলাম, বুঝতে পেরেছি। তো তোমার মনে হয় এখানে দাদার বাড়ি না? না দিদির? বসো বসো, বুঝতে পেরেছি। তো আমার হচ্ছে এলাকার লোক, কলকাতা থেকে এসছে। কি ও দাদাবাবু ক্লাস বোঝা গেছে তো নাকি? ও দিদিরা কি ক্লাস বোঝা গেছে নাকি? তো আমরা ভালো করে পড়াশোনা করব, কি বলো নাকি? তো ধন্যবাদ সবাইকে। আমি আবার মানে আজকে না, আমি রবিবারে কলকাতায় চলে যাব, কালকেও তোমাদের সঙ্গে থাকবো হয়তোবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, কাটবুনি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।